Hello viewers, আমরা আপনাদের সামনে মজার একটি ম্যাজিক নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা দারুণ দুটো ম্যাজিক শিখবো একসাথে। তো চলুন আমরা ম্যাজিক দুটো প্রথমে দেখে নিই, তারপর কৌশলটা শিখব। আমি মাঝখানে একটা গিট দিয়েছি, ঠিক আছে? আপনি দেখুন তো পারেন কিনা। এখানে একটা গিট দিতে হচ্ছে না, তো হচ্ছে না। আচ্ছা দেন,
হুম। আচ্ছা, ধরুন আমি আপনাকে গিটটা দিয়ে দিলাম, ঠিক আছে? হচ্ছে না গিটটা? আচ্ছা আচ্ছা, এবার এই হাত না খুলে আপনি গিটটা খুলুন তো দেখুন পারেন কি?
না তো সম্ভব না, পাচ্ছেন না তাই তো? আচ্ছা দেখুন, আমার হাতে তো গিটটা আছে নাকি? আছে না গিটটা? হ্যাঁ। আচ্ছা আমি একটু খুলে দিচ্ছি। কি হল ভাই? তো ভিউয়ার্স, আশা করি আপনাদের এই ম্যাজিকটা সবারই খুব ভালো লেগেছে এবং এই ম্যাজিকের ট্রিক্সটা সবাই শিখতে চান। তো চলুন আমরা এই ম্যাজিকের ট্রিক্সটা শিখে আসি। তো প্রথমে একটা কথা বলে রাখি, আপনি এটা দিয়ে দুটো ম্যাজিক দেখাতে পারবেন। একটা হচ্ছে আপনার হাত বাঁধা, কীভাবে আপনি এখানে একটা গিট তৈরি করবেন, অথবা আপনি কারোর সাথে যখন ম্যাজিকটা করবেন প্রথমত একটা গিট দিয়ে তারপর আপনার হাতটা বাঁধতে বলবেন এবং আপনার এই হাতের বাঁধন না খুলে কীভাবে আপনি এই গিটটা খুলবেন সেটাই। তো দুটোই আমরা শিখে নিই। প্রথমে আমরা কীভাবে এখানে একটা গিট তৈরি করব। দেখুন, প্রথমে আপনি এভাবে এটাকে নিলেন, নেওয়ার পর এই মাথাটা এই আবার দেখুন এই করতে পারেন অথবা এই করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে এভাবে করে আপনার এইটা আনবেন, আনার পর এই হাতটা দিয়ে এভাবে ঢুকাবেন, এভাবে হাত ঢুকিয়ে এই যে এখান দিয়ে এটা নিচ দিয়ে আপনি এই রশিটাকে এভাবে টেনে বের করবেন, বের করে এই আনবেন। আনার পর দেখুন এইটা ধরে আপনি টান দেবেন, অটোমেটিক একটা গিট তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? তো প্রথমত এই ম্যাজিকটা আপনি করলেন, দ্বিতীয়ত আপনি এভাবে একটা গিট দিয়ে তারপর এভাবে হাত দুটো বেঁধে কাউকে বললেন যে কিভাবে আপনি এই গেটটা সে খুলবে এবং এই হাতের বাঁধন দুটো ছাড়াবে। তো চলুন আমরা এবার গিটটা কিভাবে খুলতে হয় সেটা দেখি। এটা আপনি যেভাবে করেছেন ঠিক সেমভাবে খুলবেন। এরকম একটু গিটটাকে বড় করে এখান দিয়ে হাত ঢুকান, ঢুকিয়ে আবার এই যে নিচ দিয়ে এভাবে টান দেবেন, টান দিয়ে এই মাঝখান থেকে হাতটা বের করে দেবেন, বের করে এভাবে টান দিয়ে ছেড়ে দিলেন, দেখতে পাচ্ছেন খুলে গেছে। তো যারা এখনো বুঝতে পারেন নাই তাদের সুবিধার্থে আবার দেখাচ্ছি। দেখুন, প্রথমে এভাবে এটা করে নিলেন, করার পর এটা দিয়ে আপনি এখানে এভাবে হাতটা ঢুকালেন, এই এভাবে হাতটা ঢুকিয়ে এই নিচ দিয়ে আপনার এটাকে এভাবে টান দিবেন, টান দেওয়ার পর এই টান দেওয়ার পর এই হলো না, এরকম করে আপনি এই যে এই মাথাটা ধরে এভাবে আস্তে আস্তে টান দিবেন, এই হয়ে গেল, দেখতে পাচ্ছেন? আবার খোলাটা হচ্ছে ঠিক একইভাবে, এরকম একটু বড় করে নিলেন, এখান দিয়ে বড় করে এই এখান দিয়ে হাত ঢুকালেন, মাঝখান দিয়ে হাত ঢুকিয়ে আবার এই যে এখান থেকে নিচ দিয়ে ধরে এভাবে টান দিলেন, টান দিয়ে কি করে এভাবে টান দিলেন, ছেড়ে গেল। তো আশা করি সবাই ম্যাজিকের কৌশলটা বুঝতে পেরেছেন। তারপরে সমস্যা হলে আমাকে কমেন্টস করে জানাবেন, আপনাদের আরেকটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আবার আপনাদের সামনে মজার মজার কিছু ম্যাজিক নিয়ে হাজির হব।
Turn up the speakers.